Rahim Educare সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। বাঙালির রন্ধন প্রণালীতে মশলা একটি গুরুত্বপূর্ণ অংশ। মশলা ছাড়া আমরা রান্না কল্পনাই করতে পারি না। দৈনন্দিন রান্নার কাজে আমরা বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকি, কিন্তু দুঃখের বিষয় এই যে আমরা এই মশলাগুলোকে ইংরেজিতে বলতে পারি না। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেশি সকল মশলার ইংরেজি শিখব খুব সহজে। প্রতিটি শব্দ চিত্রসহ উপস্থাপন করা হয়েছে এবং প্রতিটি ইংরেজি শব্দের নিচে বাংলাতে সেটির শুদ্ধ বা সঠিক উচ্চারণটি লিখে দেয়া আছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক মূল ভিডিওটি। প্রথম শব্দটি হচ্ছে আদা। আদার ইংরেজি জিঞ্জা। জিঞ্জা মানে আদা। রসুন। রসুনের ইংরেজি গার্লিক। গার্লিক মানে রসুন। হলুদ। হলুদের ইংরেজি টার্মারিক। টার্মারিক মানে হলুদ। জিরা। জিরার ইংরেজি কিউমিন। কিউমিন মানে জিরা। ছোট এলাচ। ছোট এলাচের ইংরেজি গ্রিন কার্ডামাম। গ্রিন কার্ডামাম মানে ছোট এলাচ। বড় এলাচ। বড় এলাচের ইংরেজি ব্ল্যাক কার্ডামাম। ব্ল্যাক কার্ডামাম মানে বড় এলাচ। দারুচিনি। দারুচিনির ইংরেজি সিনামন। সিনামন মানে দারুচিনি। গোলমরিচ। গোলমরিচের ইংরেজি ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার মানে গোলমরিচ। লবঙ্গ। লবঙ্গর ইংরেজি ক্লোভস। ক্লোভস মানে লবঙ্গ। তেজপাতা। তেজপাতার ইংরেজি বেই লিফ। বেই লিফ মানে তেজপাতা। ধনিয়া। ধনিয়ার ইংরেজি কোরিয়ান্ডার। কোরিয়ান্ডার মানে ধনিয়া। শুকনো মরিচ। শুকনো মরিচের ইংরেজি dry red chilli. Dry red chilli মানে শুকনো মরিচ। কাঁচামরিচ। কাঁচামরিচের ইংরেজি গ্রিন চিলি। গ্রিন চিলি মানে কাঁচামরিচ। পেঁয়াজ। পেঁয়াজের ইংরেজি আনিয়ান। আনিয়ান মানে পেঁয়াজ। কালো জিরা। কালো জিরার ইংরেজি ব্ল্যাক কিউমিন। ব্ল্যাক কিউমিন মানে কালো জিরা। মেথি। মেথির ইংরেজি ফেনিউগ্রিক সিডস। ফেনিউগ্রিক সিডস মানে মেথি।
মৌরি। মৌরির ইংরেজি অ্যানিসিড। অ্যানিসিড মানে মৌরি। জায়ফল। জায়ফলের ইংরেজি নাটমেগ। নাটমেগ মানে জায়ফল। জয়ত্রী। জয়ত্রীর ইংরেজি মেইস। মেইস মানে জয়ত্রী। জোয়ান। জোয়ানের ইংরেজি ক্যারাম সিডস। ক্যারাম সিডস মানে জোয়ান। রাঁধুনি বা রাঁধুনি। রাঁধুনি বা রাঁধুনির ইংরেজি সেলারি। সেলারি মানে রাঁধুনি বা রাঁধুনি। গোলাপ জল। গোলাপ জলের ইংরেজি রোজ ওয়াটার। রোজ ওয়াটার মানে গোলাপ জল। সাদা গোলমরিচ। সাদা গোলমরিচের ইংরেজি হোয়াইট পেপার। হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচ। তিল। তিলের ইংরেজি সেসামি। সেসামি মানে তিল। লবণ। লবণের ইংরেজি সল্ট। সল্ট মানে লবণ। বিট লবণ। বিট লবণের ইংরেজি ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট মানে বিট লবণ। সৈন্ধব লবণ। সৈন্ধব লবণের ইংরেজি রক সল্ট। রক সল্ট মানে সৈন্ধব লবণ। জাফরান। জাফরানের ইংরেজি স্যাফরন। স্যাফরন মানে জাফরান। মাখন বা ননি। মাখন বা ননির ইংরেজি বাটার। বাটার মানে মাখন বা ননি। ঘি। ঘিয়ের ইংরেজি ক্ল্যারিফাইড বাটার। ক্ল্যারিফাইড বাটার মানে ঘি। পনির। পনিরের ইংরেজি চিজ। চিজ মানে পনির। পোস্তদানা। পোস্তদানার ইংরেজি পপি সিড। পপি সিড মানে পোস্তদানা। কাজু বাদাম। কাজু বাদামের ইংরেজি ক্যাশু। ক্যাশু মানে কাজু বাদাম। কাঠবাদাম। কাঠবাদামের ইংরেজি আমন্ড। আমন্ড মানে কাঠবাদাম। চীনাবাদাম। চীনাবাদামের ইংরেজি পিনাট। পিনাট মানে চীনাবাদাম। পুদিনা। পুদিনার ইংরেজি মিন্ট। মিন্ট মানে পুদিনা। কারি পাতা। কারি পাতার ইংরেজি ক্যারি লিফ। ক্যারি লিফ মানে কারি পাতা। শাহি জিরা। শাহি জিরার ইংরেজি ক্যারাওয়ে সিড। ক্যারাওয়ে সিড মানে শাহি জিরা। গরম মশলা। গরম মশলার ইংরেজি গরম মশালা। গরম মশালা মানে গরম মশলা।
যষ্টিমধু। যষ্টিমধুর ইংরেজি লিখারিস। লিখারিস মানে যষ্টিমধু। সরিষা। সরিষার ইংরেজি মাস্টার্ড। মাস্টার্ড মানে সরিষা। সুপারি। সুপারির ইংরেজি বিটল নাট। বিটল নাট মানে সুপারি। আখরোট। আখরোটের ইংরেজি ওয়ালনাট। ওয়ালনাট মানে আখরোট। সরিষার তেল। সরিষার তেলের ইংরেজি মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েল মানে সরিষার তেল। পেস্তা বাদাম। পেস্তা বাদামের ইংরেজি পিস্তাসিও। পিস্তাসিও মানে পেস্তা বাদাম।